আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ফোন নিয়ে কথা বলবো এটি অনেক জনপ্রিয় একটি ডিভাইস এবং ওয়াটারপ্রুফ একটি ফোন, Oppo A5pro। অনেক শক্তপোক্ত কিন্তু এই ফোনটি। বারে বারে আপনার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পানিতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো নিয়ে নিন Oppo A5pro। কেননা এই ফোনটা ওয়াটারপ্রুফ একটা ফোন এবং মিলিটারি গ্রেডেড প্রোটেকশন। হাত থেকে পড়ে এটা ফোন নষ্ট হওয়ার কোনো অপশন নাই। এবং এটার লুকটাও কিন্তু বেস্ট একটা লুক, বুঝতেই পারতেছেন কত গর্জিয়াস একটি লুক। এবং এই ফোনটার কালার হয় দুইটা, অলিভ গ্রিন এবং ব্রাউন। তো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এটার ভেরিয়েন্ট হয় দুইটা, 8/128 এবং 8 জিবি 256 জিবি। এবং এই ফোনটা আনবক্সিং করার পরে পাবেন একটি সিলিকন কাভার। কাভারটা কিন্তু অনেক সফট এবং অনেক ভালো, ফোনের জন্য কিন্তু অনেক ভালো রাখবে। এবং সিম কার্ড এক্সিটার পেন, ম্যানুয়াল বুক তো থাকতেইছে। এবং এই ফোনটাতে পাবেন 5800 এমএএইচ এর বিগ ব্যাটারি। বুঝতেই পারতেছেন ভাই আপনার ফোনের বিগ কত বড় একটি বিগ ব্যাটারি। যারা গেমিং করতে ভালোবাসেন তারা কিন্তু চার্জের জন্য কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটাতে পাবেন 45 ওয়াটের চার্জার। তো বুঝতেই পারতেছেন আপনার ফোনকে মাত্র 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ করবে। 5800 এমএএইচ এর ব্যাটারির সাথে থাকতেছে 45 ওয়াটের সুপারভুক চার্জার। তো কত ফাস্টলি আপনার ফোনকে ফুল চার্জ করবে। এবং এটার ক্যামেরা পাবেন 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেল। এবং এটাতে প্রসেসর গেমিং করার জন্য যে প্রসেসরটা পাবেন স্ন্যাপড্রাগন 6 এর জেন 1। তো বুঝতেই পারতেছেন গেমিং করার জন্য কত ভালো একটি চিপসেট কিন্তু আপনাদেরকে দিয়েছে। তো এটার কিন্তু অনেক ফাস্টলি কাজ করে, মানে অনেক হ্যান্ডি একটি ফোন এবং অনেক ফাস্টলি এই ফোনটা কাজ করে। এবং এটার যে ক্যামেরার কোয়ালিটি ভাই, ক্যামেরার কোয়ালিটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো মানের কিন্তু আপনারা ফটোশুট করতে পারবেন এই ফোন দিয়ে। এবং এই ফোন দিয়ে কিন্তু পানির ভেতরে ফটোশুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এবং যারা পানিতে ভিডিও বা ফটোশুট করতে চাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এটা ক্যামেরা কোয়ালিটিটা দেখুন যে আসলে ক্যামেরা কোয়ালিটিটা কতটা সুন্দর এবং অনেক ভালো মানের কিন্তু আপনারা ফটোশুট করতে পারবেন। এবং এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ একটি ফোন এবং কম টাকার মধ্যে বেস্ট একটা ফোন। এটার 8/128-এর প্রাইস পড়বে 22,500 টাকা এবং 8 জিবি 256 জিবির প্রাইস পড়বে 25,300 টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এই ফোনটাতে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আপনারা বুঝতেই পারতেছেন ফোনটা কত ভালো মানের একটি ফোন। এবং যারা গেমিং বা ফটোশুট করার জন্য ফোনটা নেবেন তারা অবশ্যই এই Oppo A5pro নিতে পারেন। এবং অনেক ভালো মানের একটি ফোন Oppo A5pro। এবং এই ফোনটা ওয়াটারপ্রুফ থাকার কারণে আপনারা কিন্তু সবভাবেই সেফটি পাবেন এবং মিলিটারি গ্রেডেড থাকার কারণে আপনারা কিন্তু হাত থেকে বা পড়ে গিয়ে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।